আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে,
আমি যা দিছি তাই সত্যি, এই বদনার কসম আজকে তখন আমি ধর্মই।
এ দাঁড়াও, বেশি উত্তেজিত হইও না।
ওরে সর্বনাশ করছে, কে জানি এদিকে আসতেছে। আরে তারা
মা, কি সর্বনাশ, কি সর্বনাশ!
তোরে তবে তোরে আজকে আমি খামো। এরে তুই এমনি করছিস কি, আমারে যাইতে দে, তোর তো কিছু আর হয় না।
আমার কিছু অন লাগবো না, তোকে আজকে ধরছি, তোকে মান সম্মান আমি আজকে মাঠে ঘাটে শেষ করে দিব।
লেখত ভাই, ওকে ছেড়ে দেন, নাহলে কিন্তু ভালো হবে না।
তোর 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 মান সম্মান আমি মাঠে ঘাটে শেষ করে দেবো, তোর বাপের ডাক দিয়ে এলাকা ছাড়া করম।
আমার অপরাধটা কি?
ওরে শালা, যুবতী মায়া লয়ে ঘরে ঢুকস, আবার কস সমস্যা কি?
ঘরে ওঠা নিষেধ নাকি? ঘরে ওঠা ছাড়া আমি অন্য কিছু করছি?
ঘর কি তোর? এটা অন্যের ঘর না, তুই অন্যের ঘর উঠবি কে?
আমার ঘরে এসেছে, আমার কোন সমস্যা না, আপনার এত সমস্যা কেন? আপনি তো খুব বেয়াদব দেখছি।
ও লাস্ট ফিনিশিং আমি বেয়াদব হয়ে গেলাম গা, তোমাকে চরিত্র ফুলের মতো পবিত্র।
লেখত ভাই, মাসুদকে ছেড়ে দিন, তাহলে কিন্তু সমস্যা আছে।
তুই সমস্যা করবি? আমি তো তোকে ধরলাম সমস্যা সহকারে হাতে নাতে। দাঁড়া, আমি আজকে নালিশ বহাইতেছি।
এই সত্যি কথা ক, কে কার ঘরে উঠছিলি?
আমি তো কইতাছি ওই ওর ঘরে ঢুকছিল।
কি রে, তুই উঠছিলি? কয়বার উঠছিলি? কখন কখন উঠছিলি?
কোনো প্রমাণ আছে? কোনো সাক্ষী আছে? ও তো মিছি কথাও কইতে পারে।
এই রে, আজকে যদি আমি টাচ মোবাইলটা সাথে করে নিয়ে আসতাম তাহলে তো ভিডিওটা করে রাখতে পারতাম, তাহলে প্রমাণটা আমার হাতে থাকতো আর এই 20,000 টাকা আমার হাত ছাড়া হইতো না।
এরে সোফিয়া, তুই ক, তোর ঘরে কেডা উঠছিল?
কি কর যাওরা, জুতে দেখুন গালমাল ফাটালামু। আমার ঘরে আবার কেটে থাকবো? আমার ঘরে আমি আছিলাম।
এই সত্যি কথা ক, থানা পুলিশ করলাম আমার হাতে কট খাওয়াই দিমু কইলাম।
আমি কি মিছা কথা কইতেছি? আমি কি মিছা কথা কইতেছি? ওই যে আমার বাথরুম, ওই বাথরুমে বই আমি স্পষ্ট দেখলাম ও এক সিঁড়ি বাইয়া আস্তে করে ঘরে ঢুকে গেল।
ঘরে ঢুকে কি করলাম কদিনই?
মাতব্বর, আমি ওকে হাতে নাতে ধরবো কেমনে? আমি মাঠে নামার আগেই তো ওরা ঘরের বাইরে হয়ে গেছে।
লিয়াকত, তুই আমার মাসুদকে অপমান করছস, আমাদের মান সম্মান নিয়েও টানাটানি করছস। তোর আমি দেহা ছেড়ে দিব, তোর একদিন কি আমার একদিন।
এই সত্যি কথা ক, কেডা কারে চায় আর কেডা কার ঘরে উঠছিল?
এই জায়গায় কেউ কার ঘরে উঠিল না, এই জায়গায় যে যা করতে চায় করতে দেন, এই জায়গায় কোনো সালিশ নাই।
কিছু হইব না মানে? অন্য জায়গায় ধরা পড়লে খুন খারাপি হয়ে যায়, জেল জরিমানা হয়ে যায়, মারামারি পর্যন্ত হয়ে যায়, টেকা খাওয়া খাওয়ি সাইড থেকে শুরু করে সব কিছু হয়ে যায়, আর আমি ধরছি কিছু হইব না।
আরে বেটা, তোর তো সাক্ষী দুর্বল, তোর সাক্ষী ছাড়া কিচ্ছু হইব না।
ও, আমার সাক্ষী দুর্বল না? ওরও তো সাক্ষী দুর্বল, ওর সাক্ষী কই?
এখন আমি কি করবো, তুই আমার একটু ক দিনি।
মাসুদ সুফিয়ার ঘরে ঢুকলো, আমি হাতে নাতে ধরলাম। এখন এটা একটা সুষ্ঠু বিচার করে দেন, আর সবচেয়ে ভালো করে বিয়ে করা দেন। বিয়ে করায় দিলে গ্রামবাসী সবাই দাওয়াত দিবেন, লগে আমিও ফ্রিতে খামু। আর যদি এই বিচার না মানেন তাহলে আমার 20,000 টাকা গোপনে দিয়ে দিতে কোন, আমি এই ঝামেলা সমাধান করে দিতে যাবো।
তোরে 20,000 টাকা নেওয়াইতেছি, তোর একদিন কি আমার একদিন।
এই সুফিয়া, মাসুদ কি তোমার ঘরে উঠছিল?
না, মাসুদ আমার ভাই হয়।
কিরে মাসুদ, তুই কি ওর ঘরে উঠছিলি?
আমি রইছি বারান্দায় দাঁড়িয়ে, সে কোক আমার বারান্দাতিন ধরেছে নাকি ঘরের মধ্যে থেকে ধরেছে?
এই লেকত, সত্যি কথা কত, তুই কি ঘরেতে ধরছস নাকি বারান্দাতে ধরছস?
ধরলাম তো বারান্দাতেই, কিন্তু আমি 100% শিওর ওরা ওই জায়গায় অসামাজিক কার্যকলাপ করতেছিল। আমি এটা সুষ্ঠু বিচার চাই।
কিরে সুফিয়া, তোর আর মাসুদের মাঝে কোনো কার্যকলাপ হইছে?
এ যাই রে, তোর মুহে কোন লাথি মেরে দিমু। তোরে না কইলাম মাসুদ আমার ভাই হয়।
এই সুফিয়া, সত্যি করে ক, তোর ঘরে কেডা উঠছিল? নাহলে গেলাম আমার মাথা পড়ে গেছে।
কেউ কারো ঘরে ঢোকে নাই, সব মিছা কথা।
আমি বারবার একটা কথা কইতেছি কইতেছি, আমি কি মিছা কথা কইতেছি? এ এর ঘরে ঢুকছিল, না না এ ওর ঘরে ঢুকছিল, আমি নিজ চোখে দেখছি।
লিয়াকত, তুই আমার সম্মান নষ্ট করছস, আমিও তোর সম্মান রাখবো না।
কিরে মাসুদ, লেকত তো বারবার একই কথা কইতেছে, তুই সত্যি করে ক, কাহিনীটা কি?
প্রমাণ দিতি কন, ও তো আমার হিংসা করে এ কথা করছে।
এই লেকত, তুই যে বারবার কইতাছস মাসুদ সুফিয়ার ঘরে উঠছিল, মাসুদ তো এখন প্রমাণ চায়, তুই তো কোনো প্রমাণ দিতে পারতাছস না, এখন আমি কোন দিক যাবো কত?
আমি তো কত আগে থেকে কইয়েই যাইতেছি মাসুদ সুফিয়ার ঘরে ঢুকছিল, সুফিয়া আগে থেকে ঘরে আসছিল। এখন অগরে যদি বিয়া না দেওয়া হয় তাহলে অগর মধ্যে অনৈতিক কার্যকলাপ শুরু হয়ে যাব।
এই বেটা, তোর তো সাক্ষী দুর্বল। সুফিয়া এখন সত্যি করে ক, তোর ঘরে কেডা উঠছিল আর তুই কারে বিয়া করবি?
এই লিয়াকত আমার পাশের বাড়ি, ও মাঝে মাঝে আমারে জানালা দিয়ে উকি দিত, আজকে ওই আমার ঘরে ঢুকছে। এই যে মাসুদ ভাই, মাসুদ ভাই ধরছে, কি কন? এটা আমার ভাই, এটা আমার ভাই।
আয় হায়, এটা আমি কি শুনলাম? এটা শোনার আগে তো আমার ঠান্ডা পানিতে গোসল করে মরে যাওয়া উচিত ছিল। কি শুরু করছে এগুলা? কোনো বিচার? দেশে কি আইন আদালত গেছে গা? এটা আমি মানি না। এর থেকে পালা এই জীবন আমি শেষ করে লাম, জীবন আর রাখবো না। ও মা গো, পানি! আহ, ঠান্ডা পানি দিয়ে পবিত্র হইলাম। এই বিচারে তো আমার ঠান্ডা পানি ভালো।